বার্সেলোনার ফুটবল দল গত গ্রীষ্মে নতুন খেলোয়াড় এনে তাদের দল সাজিয়েছিল। মাঠের খেলায় দল ভালো করার জন্য যা যা দরকার তার সবই প্রায় করা হয়েছিল। কিন্তু সমস্যা হলো খেলোয়াড় আনাটাই বড় কথা ছিল না, তাদের খেলার জন্য নিবন্ধন করানোই ছিল আসল চ্যালেঞ্জ। এবছরও বার্সেলোনাকে এই কাজটা করতে অনেক কষ্ট করতে হয়েছে। শেষ পর্যন্ত অনেক খেলোয়াড় দল ছেড়ে যাওয়ায় বেশিরভাগ নতুন খেলোয়াড়কে নিবন্ধন করানো গেছে। তবে Roony Bardghji নামের একজন নতুন খেলোয়াড়কে নিবন্ধন করা যায়নি। এতে প্রশ্ন উঠেছে বার্সেলোনা কেন বারবার এমন আর্থিক সমস্যায় পড়ে। এর কারণ হলো বার্সেলোনা এখনও 1:1 নিয়ম মেনে চলতে পারছে না। এই নিয়মের মানে হলো ক্লাব যত টাকা আয় করবে তত টাকা খরচও করতে পারবে। কিন্তু বার্সেলোনা এখনও সেই অবস্থায় ফিরতে পারেনি। গত এক বছরে ক্লাবের কিছু আর্থিক লেনদেনের কারণে এই সমস্যা হয়েছে। কেন বার্সেলোনা 1:1 নিয়মে ফিরতে পারেনি? গত গ্রীষ্মে বার্সেলোনার প্রধান লক্ষ্য ছিল 1:1 নিয়মে ফিরে আসা। 2025 সালের শুরুতে একটা আর্থিক চুক্তির মাধ্যমে তারা কিছুদিনের জন্য এই নিয়মে ফিরে এসেছিল। চুক্তিটা ছিল বার্সেলোনা তাদের স্টেডিয়ামের ভিআইপি আসনের 475টি টিকিট বিক্রি করার অধিকার দুটি কোম্পানিকে দিয়েছিল। কোম্পানি দুটি হল Fortia Advisor Limited এবং নিউ এরা ভিশনারি গ্রুপ। এর বিনিময়ে বার্সেলোনা ক্লাব 100 মিলিয়ন ইউরো পাওয়ার কথা ছিল। তারা ভেবেছিল এই চুক্তি তাদের স্থায়ীভাবে 1:1 নিয়মে ফিরিয়ে আনবে, কিন্তু সবকিছু ঠিকঠাক মতো হয়নি। চুক্তি হওয়ার পর বার্সেলোনা দুটি কোম্পানি থেকে মোট 58 মিলিয়ন ইউরো পেয়েছিল। বাকি 42 মিলিয়ন ইউরো পরে পাওয়ার কথা ছিল। এর মধ্যে অর্ধেক 2023 সালের সেপ্টেম্বরে আর বাকিটা 2025-26 আর্থিক বছরের শেষে আসার কথা ছিল। তবে বার্সেলোনা ক্লাবের অডিটররা যারা হিসাব পরীক্ষা নিরীক্ষা করেন তারা শুধুমাত্র পাওয়া 58 মিলিয়ন ইউরোকে অনুমোদন দিয়েছে। বাকি 42 মিলিয়ন ইউরো যেটা কিনা বাকি ছিল সেটার হিসাব তারা গুনায় ধরেনি। ফলে বার্সেলোনার খাতায় পুরো 100 মিলিয়ন ইউরো দেখানো যায়নি। এজন্য ক্লাবটি 3 মাসের বেশি 1:1 নিয়মে কাজ করতে পারেনি। বার্সেলোনার জন্য এরপর কি হতে পারে? বার্সেলোনা বিশ্বাস করে যে বকেয়া টাকা সময় মতো চলে আসবে। বার্সেলোনা ক্লাবের কর্মকর্তারা বলছেন যে টাকা বাকি আছে তার প্রথম অংশ পেতে কোনো সমস্যা হবে না, আর দ্বিতীয় অংশের টাকাও যেন ঠিকমতো পাওয়া যায় তার জন্য ক্লাব কাজ করে যাচ্ছে। একবার এই 42 মিলিয়ন ইউরো পাওয়া গেলে এবং হিসাবের খাতায় সেটা যুক্ত হলে বার্সেলোনা আশা করছে যে তারা 1:1 নিয়মে ফিরে আসবে। তখন তাদের আর নতুন খেলোয়াড়দের নিবন্ধন করতে কোনো সমস্যা হবে না, দল ছাড়ার জন্য কাউকে জোর করতে হবে না বা জটিল আর্থিক পরিকল্পনাও করতে হবে না। কিন্তু এখন ক্লাবটা বেশ ঝামেলায় আছে। নতুন খেলোয়াড়রা তো এসেছে, কিন্তু তাদের খেলার জন্য পুরোপুরি প্রস্তুত করার জন্য যে আর্থিক ব্যবস্থা দরকার সেটা এখনও তৈরি হয়নি। বার্সেলোনা ক্লাব আশা করছে টাকাটা হাতে এলে এবং হিসাব ঠিকঠাক হলে বার্সেলোনাকে আর খেলোয়াড় নিবন্ধন নিয়ে এমন সমস্যায় পড়তে হবে না।